সায়েন্স সিটির কাছে নওশাদ সিদ্দিকীকে আটকে দেওয়া হয়েছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে তাকে আটকে দেওয়া হয়েছে সায়েন্স সিটির কাছে আপনারা জানেন বেওয়া বারবার বিরোধীদের বাধা দেওয়া হয় প্রথমে বাধা দেওয়া হয় শুভেন্দু অধিকারীকে তারপর সুকান্ত মজুমদার তিনিও বাধা প্রাপ্ত হন যদিও তারপর শুভেন্দু মজুমদার ঢুকতে পারেন শুভেন্দু অধিকারী ঢুকতে পারেন সুকান্ত মজুমদারও আটকে পড়েন এবং নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে নওশাদ সিদ্দিকী তাকে আটকে দেওয়া হয়েছে একেবারে সায়েন্স সিটির কাছে

দেখুন আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসার যারা আছেন বা যারা এই বিগত পাঁচ তারিখের পর থেকে তৃণমূলের নেতাই পরিণত হয়েছেন এরা এদের স্যালারি অ্যাকাউন্ট এবার স্যালারি আমার মনে হয় তো হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে যেভাবে আচরণটা করছে আমি একজন ল মেকার হিসেবে আমাকে যদি

আপনি আমার দুটো প্রোগ্রাম আছে পথে আটকাচ্ছেন আপনি আমাকে আপনাকে না আপনি আমার কোন আপনি আমাকে রিটার্ন দেন আপনি আমাকে অ্যারেস্ট করতেন করুন কোন সমস্যা নেই কিন্তু রিটার্ন দেবেন না আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন কিসের জন্য অ্যারেস্ট করছেন এটা আমাকে আমাকে দিতে না আপনি আসুন আপনি আমি আমি যদি 144 ব্রেক করি তার জন্য আপনি আমাকে বলুন হ্যাঁ বলছে সেটা তো বলা হচ্ছে আপনাকে যে সেটা আপনাকে সেটা কি আবে মুখে বলে রয়ে গেল